Shajalal বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাবিপ্রবি যে কোনো সাবজেক্টে ভর্তি হতে এইচএসসিতে কত পয়েন্ট লাগে? অর্থাৎ শাবিপ্রবিতে যে কোনো সাবজেক্ট পেতে এইচএসসি পরীক্ষায় কত পয়েন্ট লাগে সাবজেক্ট ভিত্তিক। একটি নির্দিষ্ট বিভাগে ভর্তি হওয়ার জন্য এইচএসসি পরীক্ষায় জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ অথবা এ মাইনাস থাকতে হবে। তবে কোনো শিক্ষার্থী ইংরেজি বিভাগে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় ইংরেজি এ প্লাস থাকতে হবে। অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে, তোমরা যদি যে কোনো সাবজেক্ট পেতে হলে তোমাদের যে কোনো বিভাগে ভর্তি হওয়ার জন্য তোমাদের এইচএসসি পরীক্ষায় যে কোনো সাবজেক্টে তোমাদের এ মাইনাস থাকতে হবে। তবে কোনো শিক্ষার্থী ইংরেজি বিভাগে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় ইংরেজিতে এ প্লাস থাকতে হবে। প্রথমত রয়েছে তোমাদের কেমিস্ট্রি, তারপর রয়েছে computer science and engineering, industrial and production engineering, architecture, electrical and electronics engineering, mechanical engineering, software engineering, forestry and environment science. এই সকল সাবজেক্টে তোমাদের ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় এইচএসসি পরীক্ষায় তোমাদের এইচএসসি পরীক্ষায় তোমাদের কেমিস্ট্রি এবং ম্যাথ ম্যাথ সাবজেক্টে তোমাদের এ প্লাস থাকতে হবে, ওই A minus sorry A minus থাকতে হবে, এ মাইনাস তোমাদের থাকতে হবে। তোমরা এই সকল সাবজেক্টে যদি ভর্তি হতে চাও তাহলে তোমাকে এইচএসসি পরীক্ষায় কেমিস্ট্রি এবং ম্যাথে তোমাদের এ মাইনাস থাকতে হবে, অর্থাৎ পদার্থবিজ্ঞান অথবা তোমাদের গণিতে এ মাইনাস থাকতে হবে। এখন রয়েছে তোমাদের civil environment engineering, chemical engineering and polymer science, chemistry, geography and environment, ocean science, petroleum and mining engineering, genetic engineering and biotechnology, biochemistry and molecular biology, food engineering and টেকনোলজিতে এ সকল সাবজেক্টে তোমাদের ভর্তি হলে হতে হলে এইচএসসি পরীক্ষায় এইচএসসি পরীক্ষায় তোমাদের কেমিস্ট্রি এবং ফিজিক্স এবং ম্যাথ ম্যাথ এই সাবজেক্টগুলোতে তোমাকে কিন্তু এ মাইনাস এ মাইনাস থাকতে হবে, এ মাইনাস কিন্তু তোমাদের থাকতে হবে। তোমাদের এই সকল সাবজেক্টে যদি ভর্তি হতে চাও তাহলে কিন্তু তোমাকে এইচএসসি পরীক্ষায় কেমিস্ট্রি, ফিজিক্স এবং ম্যাথ সাবজেক্টে এ মাইনাস থাকতে হবে। এই যে তোমাদের নয়টি সাবজেক্ট রয়েছে, এই যে তোমাদের লিস্ট দেওয়া রয়েছে এখানে, এই সাবজেক্টগুলোকে তোমাকে কিন্তু পেতে হবে এইচএসসি পরীক্ষায় ভর্তি হতে হলে। পরবর্তী রয়েছে তোমাদের ম্যাথ ম্যাথ এবং স্ট্যাটিস্টিক্স এই বিভাগে ভর্তি হতে হলে তোমাদের এইচএসসি পরীক্ষায় এইচএসসি পরীক্ষায় এইচএসসি পরীক্ষায় তোমাদের ম্যাথ সাবজেক্টে এ মাইনাস থাকতে হবে, এ মাইনাস থাকতে হবে। ম্যাথ এবং স্ট্যাটিস্টিক্সে ভর্তি হতে হলে তোমাকে এইচএসসি পরীক্ষায় ম্যাথ সাবজেক্ট থাকতে হবে এ মাইনাস, অর্থাৎ গণিতে তোমাদের এ মাইনাস থাকতে হবে। এখন রয়েছে তোমাদের subject forestry and environment science. Forestry and environment science এই সাবজেক্টে ভর্তি হতে হলে তোমাকে এইচএসসি পরীক্ষায় তোমাদের বায়োলজি বায়োলজি কিন্তু তোমাকে থাকতে হবে, বায়োলজি কিন্তু তোমাকে থাকতে হবে এইচএসসি পরীক্ষায় এ মাইনাস এ মাইনাস থাকতে হবে এইচএসসি পরীক্ষায়। ফরেস্ট্রি অ্যান্ড এনভায়রনমেন্ট সায়েন্সে ভর্তি হতে হলে বায়োলজি সাবজেক্টে এ মাইনাস থাকতে হবে। Social science, social work, political studies, people's administration, anthropology এই সাবজেক্টে, এই পাঁচটি সাবজেক্টে ভর্তি হতে হলে তোমাকে এইচএসসি পরীক্ষায় এইচএসসি পরীক্ষায় সমাজবিজ্ঞান, অর্থনীতি, যুক্তিবিদ্যা, ইসলামী অর্থনীতি, সমাজবিজ্ঞান, বাণিজ্যিক ভূগোল, ইংরেজি এবং বাণিজ্য বিজ্ঞান শাখা থেকে যে কোনো একটিতে তোমাদের এ মাইনাস থাকতে হবে, এ মাইনাস কিন্তু তোমাকে থাকতে হবে। যদি যে সকল শিক্ষার্থী ভর্তি হবে social science social science, social work, political studies, people's administration, anthropology এই সাবজেক্টগুলোতে ভর্তি হতে হলে তোমাকে এই সাবজেক্টগুলোতে অর্থাৎ বিজ্ঞান ও বাণিজ্য শাখা থেকে যে কোনো সাবজেক্টে এ মাইনাস থাকতে হবে, অথবা সমাজবিজ্ঞান, অর্থনীতি, যুক্তিবিদ্যা, ইসলামী অর্থনীতি, সমাজবিজ্ঞান, বাণিজ্যিক ভূগোল, ইংরেজিতে এ মাইনাস থাকতে হবে। এখন রয়েছে তোমাদের ইকোনমিক্স অর্থাৎ অর্থনীতি। অর্থনীতি বিভাগে তোমাকে ভর্তি হতে হলে তোমাকে এইচএসসি পরীক্ষায় এইচএসসি পরীক্ষায় তোমাকে গণিত, ইসলামী অর্থনীতি, অর্থনীতি, পরিসংখ্যান, ইংরেজি বা বাণিজ্যিক ভূগোল সাবজেক্টে এইচএসসি পরীক্ষায় এইচএসসি এই যে এইচএসসি এইচএসসি পরীক্ষায় এই সকল সাবজেক্টে এই সকল সাবজেক্টে এ মাইনাস থাকতে হবে। গণিত, ইসলামী অর্থনীতি, অর্থনীতি পরিসংখ্যান, ইংরেজি ও বাণিজ্যিক ভূগোল এই সাবজেক্টে তোমাকে ইকোনমিক্সে ভর্তি হতে হলে এ মাইনাস এ মাইনাস থাকতে হবে, এ মাইনাস কিন্তু তোমাকে থাকতে হবে। এখন রয়েছে তোমাদের ব্যবসায় প্রশাসন অর্থাৎ বিজনেস স্টাডিজ। বিজনেস স্টাডিজে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় তোমাকে এই সাবজেক্টগুলোতে তোমাকে এ মাইনাস থাকতে হবে। এখানে অর্থনীতি, ইসলামী অর্থনীতি, গণিত, পরিসংখ্যান, ইংরেজি বা বিজ্ঞান ও বাণিজ্য শাখা থেকে যে কোনো বিষয়ে এ মাইনাস থাকতে হবে। এখানে অর্থনীতি, ইসলামী অর্থনীতি, গণিত, পরিসংখ্যান, ইংরেজি ও বাণিজ্য শাখা থেকে যে কোনো বিষয় এ মাইনাস থাকতে হবে। বাণিজ্য ও ব্যবসায় প্রশাসনে যে সকল শিক্ষার্থী ভর্তি হবে তাদের ক্ষেত্রে বিজ্ঞান ও বাণিজ্য শাখা থেকে এ মাইনাস থাকতে হবে এবং অর্থনীতি, ইসলামী অর্থনীতি, গণিত ও পরিসংখ্যান, ইংরেজি যে কোনো সাবজেক্টে তোমাকে এ মাইনাস থাকতে হবে, এ মাইনাস কিন্তু তোমাকে থাকতে হবে। সর্বশেষ তোমাদের রয়েছে ইংলিশ। ইংলিশে তো তোমাদেরকে প্রথমেই বলে দেয়া দিয়েছি, যেটি হচ্ছে তোমাদের ইংলিশে ভর্তি হতে হলে ইংলিশে ইংলিশ সাবজেক্টে বা বিভাগে ভর্তি হতে হলে এইচএসসিতে এইচএসসিতে এ প্লাস থাকতে হবে ইংরেজি সাবজেক্টে, এ প্লাস থাকতে হবে ইংরেজি সাবজেক্টে, ইংলিশ।
ইংলিশ সাবজেক্টে এ প্লাস থাকতে হবে। পরবর্তী রয়েছে তোমাদের বাংলা। বাংলায় তোমাদের একই, যেটি হচ্ছে তোমাদের এইচএসসি পরীক্ষায় এইচএসসি পরীক্ষায় বাংলায় A plus A minus sorry A minus থাকতে হবে, এ মাইনাস থাকতে হবে বাংলায় ভর্তি হতে হলে। তোমাদের একটু ডিফারেন্ট, সেটি হচ্ছে ইংলিশই। ইংলিশ বিভাগে ভর্তি হতে হলে তোমাকে এইচএসসি পরীক্ষায় এ প্লাস থাকতে হবে। এই ছিল তোমাদের আপডেট এবং তোমাদের ডিফারেন্ট কিছু ইন্ট্রোডাকশন এবং তোমাদের ইনফরমেশন। অনেকে কমেন্ট করেছো যে ভাই আমি বাংলায় ভর্তি হতে চাই, আমাকে কি যোগ্যতা প্রয়োজন। অনেকেই নৃবিজ্ঞানে ভর্তি হতে চায়, অনেকে জিজ্ঞেস করছো আমি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে অথবা অন্যান্য সাবজেক্টে কমেন্ট করেছো। তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে অবশ্যই বুঝতে পেরেছো যে কোন সাবজেক্টে কীরকম যোগ্যতা প্রয়োজন এইচএসসিতে। অর্থাৎ তোমাকে এখানে এই নির্দেশনা বোঝা বোঝাই বুঝিয়েছি যে তোমাদের এই সকল সাবজেক্টে ভর্তি হতে হলে বা পেতে হলে তোমাকে এইচএসসি পরীক্ষায় এই সকল যোগ্যতা প্রয়োজন। তুমি যতই মেরিট আগে থাকো বা পরে থাকো, তোমাকে এই সকল সাবজেক্টে তোমাকে এ মাইনাস এ প্লাস থাকতে হবে, তবেই তুমি একটি সাবজেক্ট অবশ্যই পাবে। তো তোমাদের জন্য শুভকামনা, তোমরা অবশ্যই একটি তোমাদের মেরিট অনুযায়ী তোমরা একটি ভালো সাবজেক্ট পাও। ধন্যবাদ।